আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মুবারক। তো আমার বান্ধবী আসছে, তো বান্ধবী আসা উপলক্ষে এখন একটু বের হয়ে যাইতেছি, আরেক বান্ধবীর সাথে দেখা করব। তাহলে চলুন বাইরে থেকে একটু ঘুরে আসি। আর আজকে ঈদের পঞ্চম দিন না চতুর্থ দিন, বৃষ্টির কারণে আসলে বের হই নাই, তো এখন একটু বের হবো, তাহলে চলুন যাওয়া যাক।
জানি না তো, জানি না।
তো নার্গিস হঠাৎ করে বাসায় আসলো। তো বাসায় আসার পরে প্রায় সন্ধ্যার টাইমেই নার্গিস বলতেছে চলো তিন্নির সাথে দেখা হয় না, চল তিন্নির সাথে দেখা করে আসি। তো আমি বললাম তাহলে চল যাই। তিন্নিকে একটা কল দিলাম, সে অসুস্থ, তো ভালোই হলো, তাকে দেখতেও যাবো, আর অনেকদিন ধরে যাবো দেখা হয় না। সব কিছু মিলে বের হয়ে পড়লাম দুই বান্ধবী মিলে। এরই মাঝে আবার পিলু ফোন দিল, সে নাকি ব্রাহ্মণবাড়িয়া আসছে, তা আমার বাসায় আসতে যাইতেছে। তো অলরেডি আমরা বের হয়ে গেছি। পিলুকে বলছি তাহলে তুমিও নার্গিসের বাসায় চলে আসো, ওইখানে সবাই মিলে বসে আড্ডা দিব, দেখা করবো। তো যেই যেই বলা সেই কাজ। তো আমি আর নার্গিস বের হয়ে পড়লাম, পিলুর সাথে সাথে আসছে, তো একসাথে আমাদের রাস্তায় দেখা হলো। তো এখানে পিলুর সাথে একটু ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম, এই তো একটু স্মৃতি ধরে রাখা। আর স্কুল জীবনে বান্ধবীদের সাথে দেখা হলে আসলে খুব বেশি ভালো লাগা কাজ করে। আর অবশেষে আমরা তিন্নির বাসায় চলে আসলাম। তো এখানে এসে তো আমাদের ঝুলি থেকে কত কথা বের হইতেছে এটার তো কোনো হিসাবই নেই। সাথে আমি একটু আমাকে ভিডিও করে নিলাম। আর তিন্নি আমাদের জন্য নাস্তা তৈরি করতে গেছে, তাকে নিষেধ করার পরও সে গেছে। তো অনেকদিন পরে তিন্নির বাসায় আসলাম, আসলে অনেক বেশি ভালো লাগতেছে। সব বান্ধবীরা মিলে অনেক কথা শেয়ার করলাম, সংসারের ছেলে মেয়েদের আরও অনেক কিছু। আর এভাবে অনেক বছর পর দেখা হলে আসলেই ভালো লাগে। তো বছরে এক দুইটা সময় এভাবে দেখা করতে আসলে খুব বেশি ভালো লাগে। আর এখানে সেলফির ফাঁকে আমি একটু ভিডিও ধারণ করলাম, আমাদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম। এই তো আজকে ভিডিওটা আমাদের এতটুকু। যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি রিক্সার জন্য রাস্তায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।